হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডিসকাস করব ওমস লর উপরে। ওমস ল যেটা আমরা সবকটা ইন্টারভিউতে ফেস করতে হয় ম্যাক্সিমাম, আমাদের কলকাতায় অন্তত। তো অনেক স্টুডেন্টদের দেখেছি ওমস লটায় এখনও পর্যন্ত ডাউট যে অ্যাকচুয়ালি ওমস লটা কী। তাই আজকে আমি একটা টপিক চুজ করে নিলাম যেটা তোমাদের খুব সুবিধা হবে পরবর্তী ইন্টারভিউ দিতে, সেটা হচ্ছে ওমস ল। তাই আজকে স্টার্ট করি ওমস ল, ঠিক আছে। তাই ওমস ল হলো যখন কোনো কন্ডাক্টর, যখন কোনো সার্কিটে যখন আমরা কোনো পোটেনশিয়াল, যখন আমরা কোনো ভোল্টেজ দেব, তখন কী করবে, একটা কারেন্ট ফ্লো হবে ওই সার্কিট দিয়ে। যখন কোনো কন্ডাক্টারে, এই একটা কন্ডাক্টর, এই একটা কন্ডাক্টর হলো, এই যে positive point, negative point, negative point. যখন আমরা কোনো কন্ডাক্টরে ভোল্টেজ দিলাম, এগুলো হচ্ছে ফ্রি ইলেকট্রন যেটা প্রত্যেকটা কন্ডাক্টরে থাকে। কোনো ভোল্টেজ দেওয়াতে ওর মধ্যে যখন কারেন্ট ফ্লো করবে সেটাকে আমরা বলি ওমস ল। তাই জার্মানের একটা সায়েন্টিস্ট যার নাম হলো doctor George Simon Ohm, doctor George Simon Ohm, এই ওহম নামে এই লটা তৈরি হয়েছিল, ওহম নামে এই ওহমস ল তৈরি হয়েছিল। এই নামটা উনি নামকরণ করেছিলেন ওহমস ল, ঠিক আছে। এই লটাকে উনি নামকরণ করেছিলেন ওহমস ল। তা কী বলে, যখন আমরা কোনো সোর্স দিয়ে, কোনো ব্যাটারি দিয়ে যখন আমরা কোনো ভোল্টেজ দিলাম, কোনো ভোল্টেজ দিই, তখন কী হচ্ছে, এটা পজিটিভ এটা নেগেটিভ, পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হচ্ছে, একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হচ্ছে, তাই না? তাহলে কী হচ্ছে, একটা ইলেকট্রিক ফিল্ড এবার এদিক থেকে এদিকে আসছে, একটা ইলেকট্রিক ফিল্ড জানি আমরা, এদিক থেকে না পজিটিভ থেকে নেগেটিভ একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, ইলেকট্রিক ফিল্ড আসছে, তাই তো? যখন কোনো কন্ডাক্টর দিয়ে একটা ভোল্টেজ যাচ্ছে, ভোল্টেজ দেওয়া হলো টার্মিনালে, তাহলে কী হলো, কন্ডাক্টরের মধ্যে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হলো। তার ফলে কী হচ্ছে, এই যে এই ফ্রি ইলেকট্রনগুলোর মধ্যে একটা ফোর্স উৎপন্ন হচ্ছে, সেই ফোর্সটা ইলেকট্রনগুলোকে নিজের পয়েন্ট থেকে সরিয়ে অন্য পয়েন্টে নিয়ে চলে যাচ্ছে, অন্য এদিকে নিয়ে চলে, ধরো এই একটা পয়েন্ট আছে, এখান থেকে ইলেকট্রনটাকে সরিয়ে এদিকে নিয়ে চলে গেল, ঠিক আছে। তাহলে কী হয়েছে, যে ইলেকট্রনটা আমরা এটাই জানি যে যে দিক দিয়ে ইলেকট্রন যাবে, যেই ওয়ে দিয়ে ইলেকট্রন যাবে তার অপোজিট ওয়ে দিয়ে আমাদের কারেন্টটা পাস করবে। তাহলে কী হচ্ছে, আমাদের একটা এই I1 current এদিক দিয়ে ফ্লো করছে, ঠিক আছে। এই রিলেশনটাকেই বলে, এই যে রিলেশনটাকে বলে, এই রিলেশনটাকেই বলে, এই রিলেশনটাকে বিটুইন, এই রিলেশনটাকেই আমরা বলছি relation between voltage and current. এটাকেই আমরা ওহমস ল বলি, ঠিক আছে, এটাকেই আমরা ওহমস ল বলি। আচ্ছা, এরপরে যদি আমরা ভোল্টেজটাকে একটু বাড়িয়ে দিই, আর আরেকটা কেস নিলাম, এটা ফার্স্ট কেস হলো, এটা সেকেন্ড কেস। আমরা যদি ভোল্টেজটাকে বাড়িয়ে দিই সেম সার্কিটের মধ্যে, যদি আমরা সেম সার্কিটের মধ্যে যদি আমরা ভোল্টেজটা একটু বাড়িয়ে দিলাম, ডবল ব্যাটারি লাগিয়ে দিই, ঠিক আছে, পজিটিভ টার্মিনাল, নেগেটিভ টার্মিনাল, ভোল্টেজও, তাহলে কি ভোল্টেজটা বেড়ে গেল, ভোল্টেজটা বাড়লে কি ইলেকট্রিক ফিল্ডটাও বেশি হচ্ছে, ইলেকট্রিক ফিল্ডটাও বেশি হচ্ছে, ইলেকট্রিক ফিল্ডটা বেশি হচ্ছে। তার ফলে কি হচ্ছে, এই ফ্রি ইলেকট্রনগুলো খুব ফাস্ট মুভ হচ্ছে, খুব ফাস্ট হচ্ছে, আগেরটার থেকে খুব ফাস্ট মুভ হচ্ছে, ঠিক আছে, আগেরটার থেকে খুব ফাস্ট মুভ হচ্ছে। তার ফলে কি হচ্ছে, কারেন্টটাও বেড়ে যাচ্ছে, ঠিক আছে। যত আমরা ভোল্টেজ বেশি দেবো তত কারেন্ট বাড়বে, ঠিক আছে। যত আমরা ভোল্টেজ বেশি দেবো তত আমাদের কারেন্ট বাড়বে। তাহলে এটাকে I2 ধরলাম। তো সেটাকেই আমাদের ওহমস ল বলা হয়, যে এটাকেই একটা রিলেশন ধরা হলো, ভোল্টেজ প্রপোর্শনাল টু, যতটা আমাদের ভি বাড়বে ততটাই আমাদের আই বাড়বে, যতটা ভোল্টেজ বাড়বে ততটা আমাদের কারেন্ট বাড়বে। ভোল্টেজ যদি ডবল হয়ে যায় কারেন্টটাও ডবল হয়ে যাবে, ভোল্টেজ যদি ট্রিপল হয়ে যায় কারেন্টটাও ট্রিপল হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এটা একটা শর্ট রেঞ্জের মধ্যে, মানে একটা লিমিট আছে, এটারও একটা লিমিট আছে। মানে টোটাল যে ভোল্টেজ আমি 100 গুণ করে দিলাম কিন্তু আমাদের কারেন্টটা 100 গুণ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না, এটা একটা লিমিট আছে, লিমিট পর্যন্ত বাড়বে, ঠিক আছে। তাহলে এটা একটা সার্কিট, ভোল্টেজ দিলাম, কারেন্ট যাচ্ছে R1, এটা একটা সার্কিট, কারেন্ট যাচ্ছে I2, R2 আমাদের রেজিস্ট্যান্স। R2 ধরো যদি আমাদের বেশি হয়, যদি R2 আমাদের বেশি হলো, আমরা যদি ধরলাম R2টা আমাদের বেশি ধরে নিলাম, ঠিক আছে, তাহলে কি আমাদের ভোল্টেজটা কিন্তু দুটোর মধ্যেই সেম, তো আমাদের ইকুয়েশনটাকে তো সেম রাখতে হবে, যেহেতু ভোল্টেজটা সেম তাহলে দুটোর মধ্যে এটাকে সেম সেম রাখতে হবে, তাই না? যদি আমাদের R2টা বেশি রইলো তাহলে কি R2টা R1টা কম, R2 বেশি বলে I2টা কম I1-এর থেকে, ঠিক আছে, I2টা কম I1-এর থেকে। সিম্পল একটা কনসেপ্ট, এই যে সিম্পল কনসেপ্ট। আচ্ছা, তাহলে ওই ওহমস ল ধরে আমরা যদি এগোই তাহলে কি R equals to voltage by current, নাকি ভোল্ট বাই অ্যাম্পিয়ার, ভি ইনভার্স এ মানে অ্যাম্পিয়ার, ঠিক আছে। এটা আমাদের এসআই ইউনিট হয়ে গেল, ওহম আমাদের আর এর ইউনিট। এটা সিম্পল একটা, তা বোঝানোর জন্য বলে দিলাম। আচ্ছা, ওহমস ল কিছু জিনিসের মধ্যে কাজ করবে, কিছু জিনিসের মধ্যে কাজ করবে না, ঠিক আছে, এটা একটু বলে দিই। ওহমস ল আমাদের যদি মানে ভালো গুড ওয়ার্ক করবে, মানে যদি আমরা ওহমস লটাকে ভালো জায়গায় মানে ভালো কাজ করবে কখন, যদি আমাদের টেম্পারেচার, ওহমস ল ভালো কাজ করবে, ওয়ার্ক গুড, ঠিক আছে, কোথায়, যেখানে টেম্পারেচার আর প্রেশার চেঞ্জ হবে না, not change. আচ্ছা, ওহমস ল যেখানে কাজ করবে না, ঠিক আছে, not work good, সেটা হলো সেমিকন্ডাক্টর আর ট্রানজিস্টার, ঠিক আছে। এটাকে যদি বলে যে ওহমস ল কোথায় কোথায় মানে ভালো কাজ করবে, সেটা আমরা সে মানে কোথায় ভালো কাজ করবে, যেখানে টেম্পারেচার আর প্রেশারটা কাজ করবে না। আর ওহমস ল কোথায় কাজ করে না, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর ট্রানজিস্টার, এটার মধ্যে আমাদের ওহমস লটা কাজ করবে না, ঠিক আছে। তা মোটামুটি আমরা একটা ডিসক্রিপশানে বুঝে গেলাম যে ওহমস লটা কী। ওহমস ল হলো যে কোনো সার্কিট দিয়ে যখন আমরা ভোল্টেজ অ্যাপ্লাই করব, তো এখানে পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে, ভালো করে শুনবে, এই যে যখন আমরা ভোল্টেজটা দেবো, ভোল্টেজ দিলাম, পোটেনশিয়াল ডিফারেন্স হলো, ঠিক আছে। পোটেনশিয়াল ডিফারেন্স হওয়ার ফলে কী হচ্ছে, একটা ইলেকট্রিক, একটা এই পজিটিভ নেগেটিভের জন্য একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হচ্ছে, ঠিক আছে। এই পাশে পজিটিভ থেকে নেগেটিভে যাবে, একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হলো। ইলেকট্রিক ফিল্ড তৈরি হওয়ার ফলে কী হচ্ছে, একটা ফোর্স দিচ্ছে ইলেকট্রনকে, যেহেতু এর ভিতরে আমাদের ফ্রি ইলেকট্রন আছে, ইলেকট্রনগুলো একটা ডাইরেকশানে যাচ্ছে, যে এই ডাইরেকশানে যাচ্ছে, তা কারেন্টটা কী হবে, তার অপোজিট ডাইরেকশানে যাবে, যেটা কি আমরা সবাই জানি যে ইলেকট্রনের অপোজিট ডাইরেকশানে আমাদের কারেন্টটা যায়, তাই না? এটা সিম্পল কনসেপ্ট। আর ওহমস, আর এটা রিলেশনটা আমাদের কী বলছে, ওহমস ল কী বলছে, ভি আর কারেন্টের যে রিলেশনটাকে ওটাকেই আমরা ওহমস ল বলি। ভি আর কারেন্ট, যখন আমরা কোনো কন্ডাক্টারে ভি ভোল্টেজ দিচ্ছি তখন একটা কারেন্ট উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। সেটাকে জর্জ সাইমন, এই যে ডক্টর জর্জ সাইমন ওহম, ঠিক আছে, ইনি এই রুলটার নাম দিয়ে নামকরণ করেছিলেন।
ওমস ল, ঠিক আছে? আর কেউ কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করবে যে এটার নামকরণ কে করেছিল, তখন তোমরা বলে দেবে চট করে যে এটার নামকরণ করেছিল ডক্টর জর্জ সাইমন ওহম, ঠিক আছে? তা ওহমস লটা মোটামুটি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। আর তোমরা একটু সবাইকে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নিও, আর লাইক করে দিও যদি তোমাদের পছন্দ হয়। আর তোমাদের কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সব ডাউট ক্লিয়ার করে দেবো। Thank you.